লাহোরি কবুতর, টয় লাহোরি ইউরোপিয়ান, পায়ে পাতি দেখছেন, পাঁচ ইঞ্চি লম্বা হয়। ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ডাব, ডিমে বসে আছে ডিম নিয়ে। আর টয় লাহোরের বাচ্চা, এটা প্রথমে বাচ্চা এই জোড়াটা হয়েছে। আর এক জোড়া ডিম নিয়ে বসে আছে, হয়তো কালকে আগামীকাল উঠে পড়বে। এই খুবই সুন্দর পায়ে পাতি, গেট আপ কত সুন্দর দেখছেন। এই জোড়াটা প্রথম হয়েছে, আর দ্বিতীয় জোড়া কামিং, হয়তো কালকে উঠে পড়বে। অনেক কিউট, অনেক সুন্দর দেখতে। পাতি পার পাতি পাঁচ ইঞ্চি করে লম্বা হবে। আর এই যে লক্ষা ময়ূরী কবুতর, এরা ডিম দেবে, ব্রিডিং করছে, অনেক সুন্দর। ওই আস্তে আস্তে। এগুলো হলো আমার ড্যানিশ কবুতর, ড্যানিশ। এরা অল্প দিনই বাচ্চা দেবে, ডিম বাচ্চা করবে। আস্তে ওই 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 আস্তে ওই আস্তে। সিরাজি, সিরাজি বাচ্চা, এগুলো এক, এক মাস বয়স। এই যে লোটন কবুতর, ওই যে একটা বাচ্চা আছে লোটনের, এই বাচ্চাটা বিক্রি করবো। আর ডিমে বসে আছে। আস্তে, এরা শুধু নতুন কবুতর গুলো, বাচ্চাগুলো খুব পাকা যাবে। ওই ও আসে কে। এই যে মাস্টার পেয়ার লাহোরের, টয় লাহোরের মাস্টার পেয়ার এগুলো। এই যে ডিম দেখা আছে, হয়তো কালকে ফুটে যাবে ডিমগুলো। এই যে এই মাস্টার পেয়ার, এই লাক্ষার বাচ্চা হলো এইগুলো। এই যে কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। এই যে একটা, এটা নারী, এটা নর। আর এই যে এখানে আমার হয়ে গেছে শাটিন, এই জোড়া করতে হবে শাটিন কবুতর।
এরা ডিম দেবে অল্প দিনে, ব্রিডিং করছে।